বিবেক বিকাশের তৃতীয় অভীক্ষা 2025 আজ অর্থাৎ 10/11/2025 সোমবার শুরু হয়েছে। এই পরীক্ষা চলবে আগামী 18/11/2025 অবধি। তারপর রেজাল্ট হবে 28/11/2025। তো আমাদের পরীক্ষার যা বৈশিষ্ট্য, ডান দিকের সারিতে একজন 6, তার পিছনে একজন 7, তারপরে আবার 6, আবার 7, এইভাবে বসেছে। বাঁদিকে একজন 8, তার পিছনে একজন 9, তারপরে আবার 8, তারপর 9, এইভাবে বসেছে, যাতে করে কেউ কারোর দেখে লেখার সুযোগ না পায়।
স্কুলে ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা চলছে বলে এখানে ক্লাস 10 নেই।
আর মাঝখানে মাঝখানে দিস্তা দিস্তা খাতা রাখা আছে, সেখান থেকেই ছাত্রছাত্রীরা তাদের লুজ পেজ নিয়ে নিচ্ছে। এতে করে আমাদের শিক্ষকদের এদিক ওদিক যাতায়াত করতে হচ্ছে না, আর যাতায়াত করার সময়ই কিন্তু ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করার সুযোগটা পেয়ে যায়। সেজন্য আমরা স্থির থাকার চেষ্টা করি এবং সেখান থেকেই নজর রাখার চেষ্টা করি, যাতে করে ছেলেমেয়েরা পিছন দিকে ঘাড় ঘোরাতে কিংবা কাউকে জিজ্ঞেস করার সুযোগ না পায়। আসলে আমরা চাই যে যতটুকু পড়ে পরীক্ষার খাতায় যেন ততটুকুই তার দেখা যায়, না পড়ে নাম্বার পেয়ে গেল এমনটা কিন্তু আমাদের বিবেক বিকাশ কখনো চায় না কিংবা সমর্থন করে না। আমরা চাই ছেলে মেয়েদের সত্যি সত্যি উন্নতি হোক। তার জন্য স্কুলের পরীক্ষার আগে আগে, ডিসেম্বরের প্রথমেই স্কুলে পরীক্ষা হবে, স্কুলের পরীক্ষার আগে আগে আমরা তাদের প্রস্তুতি দেখে নিই কোচিংয়ে পরীক্ষা নেওয়ার মাধ্যমে। এখানে একজন 5, একজন অন্য ক্লাস, তারপর আবার 5, আবার অন্য ক্লাস, এইভাবে এই সারিটাতে বসেছে। শীতকাল, সেজন্য সকলেই সোয়েটার পরে এসেছে, যাতে করে ঠান্ডা না লাগে। আর জ্যামিতি বক্স, কলম, পরীক্ষার উপকরণ যে যার, কেউ কারোর নেবে না পরীক্ষার সময়, যাতে করে কথা বলার সুযোগ না থাকে, সেজন্য যে যার আনতে বলা হয়েছে। কিছুজন বাড়ির থেকে নিজস্ব চট নিয়ে এসেছে, আমাদের যে আসন তাতে কুলোয়নি। অন্যবার সবাই চট নিয়ে আসে, কিন্তু এবার আমরা আমাদের বসার আসনগুলি তাদেরকে বসতে দিয়েছি।
এই যে পিছন দিক থেকে সকলেই একসঙ্গে বোঝা যাচ্ছে যে সারিবদ্ধভাবে বসেছে। সকলেই জানে আমাদের বিবেক বিকাশ অনেকটা সাজানো গোছানো। এটা আমরা সবার আগে তাদেরকে শিক্ষা দিই। জুতো সাজিয়ে ঢুকেছে, বই ব্যাগ সাজিয়ে পরীক্ষার হলে ঢুকেছে, আবার সাজিয়ে নিজেরাও বসেছে। এমনটাই কিন্তু আমাদের প্রত্যেকবার পরীক্ষাতে হয়। তো আমরা নিজেরা কোশ্চান তৈরি করি, হাতে লিখে কোশ্চান তৈরি করি এবং জেরক্স করি। আর উত্তরপত্রের প্রথম পাতাটা এইভাবে আমরা ছাত্রছাত্রীদের সাজাতে বলি, যাতে করে ভালো হয়, খাতাটা দেখতে সুন্দর হয়। তো আমাদের পরীক্ষা ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে দিচ্ছে, ওদের জন্য অনেক অনেক শুভকামনা।